আমার মানুষের ধাক্কাধাক্কি করতে হবে। মালয়েশিয়ায় আমরা
বাংলাদেশের সুপারস্টার লেডি শবনম ইয়াসমিন বুবলি, উনি প্রেগনেন্ট, এটা হচ্ছে পুরান খবর। বাট ওনার প্রেগনেন্সি নিয়ে নানা রকম মানুষ নানা রকম স্ট্যাটাস, নানা রকম মানুষ নানা রকম ভাবে ব্যঙ্গ করে যাচ্ছেন। ওনার প্রেগনেন্সি নিয়ে রীতিমতো অনেকেই উল্টাপাল্টা করে যাচ্ছেন। ইভেন বুবলি ম্যাডামের যারা ভক্ত আছেন, যারা অনুসারী শুভাকাঙ্ক্ষী, যারা সাঙ্গপাঙ্গ আছেন, এরা তো বিশেষ করে অপু বিশ্বাসের ভক্তদেরকে কিংবা অপু বিশ্বাসকে ইনডিরেক্টলি খোঁচা মেরে কথা বলছেন। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশের সুপারস্টার লেডি, যারা বুবলি আপুর ভক্তরা ওনাকে সুপারস্টার বলে সম্বোধন করছেন, আদৌ উনি সুপারস্টার কিনা আমি জানি না, বাট হইতে পারে সুপারস্টার। ওনার তো সিনেমায় বেশ কয়েকটা রিলিজ পেয়েছে, বেশ কয়েকটা হাউসফুল গিয়েছে, বেশ কয়েকটা ব্যবসা করেছে, তো উনি সুপারস্টার, ঠিক আছে, ফাইন, সুপারস্টার মেনে নিলাম। তো উনি ওনার বেবি বাম্পের একটা ব্যাপার স্যাপার নিয়ে সোশ্যাল মিডিয়া রীতিমতো একদম উত্তাপ, তাপ ছড়ছে সোশ্যাল মিডিয়াতে, তাপ বইছে একদম। মোট কথা হচ্ছে এই তীব্র শীতেও কিন্তু অনেক লোক ঘামছে। তো সেই জায়গা থেকে যে ব্যাপারটা হয় যে আদৌ কি বুবলি আপু প্রেগনেন্ট, আদৌ কি উনি কনসেপ্ট করেছেন, আদৌ কি উনি কনসেপ্ট করেছেন? কনসেপ্ট করলে বাচ্চার বাবাকে নিশ্চয়ই বাচ্চার বাবাকে সেটা বলার আসলে অবকাশ রাখে না, বাচ্চার বাবা কে সেটা আমরা জানি, যদি কনসেপ্ট করে থাকে। এখন দেখেন মানুষের কিন্তু অনেক ফ্যাট থাকে, অনেক ফ্যাট বেড়ে যায়, ড্রিঙ্কস খেলে, নানা রকম চিজ টিজ খেলে তার ফ্যাট হয়, ফ্যাট অনেক বেশি তার বেড়ে যায়। তো সেটাও হতে পারে, সেটাও হলে কি হতে পারে। আর যেহেতু আমি শুনলাম যে ওনার এই যে শেহজাদ খান বীর হয়েছে কিন্তু নর্মাল ডেলিভারিতে, উনি কিন্তু সিজারে হয় নাই। তো সেই থ্রুতে কিন্তু আমি যতটুকু জানি, যেহেতু আমারও বাচ্চা কাচ্চা আছে, তো মেয়েদের কিন্তু হচ্ছে ইয়ে বেড়ে যায়, ভুঁড়িটা বেড়ে যায়। সো সেই থ্রুতে ভুঁড়িটা বাড়তে পারে, তার ফ্যাটটা বেড়ে যেতে পারে। সো ওইটাই কি না নাকি সিরিয়াসলি কনসেপ্ট হয়েছে সেটাও বোঝা যাচ্ছে না। এখন আসি একটু অন্য টপিকে, বুবলি ম্যাডামের টপিক। আমার কথা হচ্ছে যে বুবলি আপু প্রেগনেন্ট, এটা নিয়ে অপু বিশ্বাসকে খোঁচা মারা হচ্ছে কেন? অপু বিশ্বাসকে কেন খোঁচা মারা হচ্ছে? আমি কিন্তু কালকে একটা ভিডিওতে ক্লিয়ার করছিলাম কেন হচ্ছে আপনারা অপু বিশ্বাসকে খোঁচা মারতেছেন, যারা বুবলি ম্যাডামের ফ্যান ফলোয়ার আছেন, মানে কি বোঝাতে চান? নির্লজ্জ বেহায়ার মতো এগুলো না করে চুপ থাকেন। এগুলো তো নির্লজ্জ পানা না, সবকিছু গোপন রেখে হুট করে আইসা বলে দেওয়া, এটা তো নির্লজ্জ পানা, বেহায়া পানা এগুলা, তাই না? সো এগুলা বইলা নিজে এগুলা কইরা মানে অপু বিশ্বাসের ভক্তদেরকে খোঁচা মাইরা, অপু বিশ্বাসকে খোঁচা মাইরা আসলে আপনারা কি বুঝাইতে চান, কি দেখাইতে চান আমি আসলে জানি না। তবে একটা জিনিস বলে দেই যে কাউকে খোঁচা মেরে কেউ কখনো বড় হতে পারে, কাউকে ছোট করে কেউ বড় হতে পারে না। সো আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা বুবলি ফ্যান্সরা অপু বিশ্বাসের ফ্যানদেরকে অপু বিশ্বাসকে ছোট করে আপনারা আগায় যাবেন, ব্যাপারটা আসলে এরকম না। যোগ্যতা থাকলে নিজের যোগ্যতা আগায় দেন, অপু বিশ্বাস নিজের যোগ্যতা আজকে জায়গাটা আসছে। সো এখানে কে কাকে খোঁচা মারবেন, কে কাকে ছোট করবেন সেটা পরের ব্যাপার, বাট আপনাকে যেটা করতে হবে যে আপনি আপনার নায়িকার হয়ে কথা বলেন, বাট আরেকজনকে খোঁচা মারছেন কেন? আপনারা, আমি দেখলাম তো সবচেয়ে বেশি খোঁচা মারেন হচ্ছে বুবলি ম্যাডামের ভক্তরা, অপু বিশ্বাসকে কেউ অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ারদেরকে। এই আমি যখন অপু বিশ্বাসের হয়ে কথা বলি, এই যে রাইট now এখনো বলতেছি, আমাকেও খোঁচা মারা হচ্ছে, অথচ আজ পর্যন্ত কিন্তু কোনো অপু বিশ্বাসের ভক্ত আমার মনে হয় না মানে উজ্জা গিয়া ইচ্ছা করে ইন্টেনশনালি কাউকে খোঁচা মারছে। যখন অপু বিশ্বাসকে খোঁচা মারা হয়, যখন অপু বিশ্বাসকে ছোট করা হয়, তখনই তারা গরম হয়ে যায়, তখনই তারা হচ্ছে পাল্টা রিয়েক্টটা দেখায়, আদারওয়াইজ কিন্তু তারা কখনো রিয়েক্টটা দেখায় না। তো সেই জায়গা থেকে একটা কথা বলবো যে দেখেন, উনি যদি প্রেগনেন্ট হয়, হবে। আমি কালকে বলছি, উনি প্রেগনেন্ট হলে কার কি, কার কি আসলে, কার কি যায় আসে? কিছু যায় আসে? কারো কিছু যায় আসে? আপনারা বলেন তো, কারো কিছু যায় আসে? উনার বাচ্চার বাবা ভরণ পোষণ দিবে, উনি কাজ করতেছেন, উনি ভরণ পোষণ চালাবেন। সো উনি প্রেগনেন্ট কিনা এটা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়া সয়লাব। হ্যাঁ ভাই, প্রেগনেন্সি নিয়ে ইতনামি করা উচিত না। প্রেগনেন্ট হলে ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, এটা একটা ভালো দিক, প্রেগনেন্সি হইতেই পারে। বাট এটা নিয়ে এত মানে উত্তেজিত হওয়ারও কিছু নাই। আর যারা বুবলি ম্যাডামের উত্তেজিত ভক্ত আছেন তাদেরকে বলছি, মানে আপনাদের এই প্রেগনেন্সিকে কেন্দ্র করে অপু বিশ্বাসের ভক্ত কিংবা অপু বিশ্বাসকে খোঁচানোর কিচ্ছু নাই। হ্যাঁ, নির্লজ্জপানা বেহায়াপানা বন্ধ করেন, এগুলো নির্লজ্জপানা বেহায়াপানা, ঠিক আছে? এগুলো করে কোনো লাভ নাই আসলে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, বুবলি ম্যাডাম যদি প্রেগনেন্ট হয়ে থাকে অভিনন্দন, আমরা মিষ্টি খাবো, প্রতিবারই বলতেছি। বাট এই প্রেগনেন্সিকে নিয়ে প্লিজ ইতরামি করবেন না ভাই। উনি একজন মহিলা, একজন নারী, উনি একজন মা বটে। সো ওনারা কিন্তু খুব খারাপ লাগে, সত্যি কথা বলতে ওনারও বেশ খারাপ লাগে। কিন্তু এগুলো আপনারা কেন করতেছেন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।